আমার আদিবারে খেলতে গেছে, এই বেড়াটার পিছনে খেলতে গেছে, ফুল দিয়া পাতা দিয়া রান্ধে খায়, শয়তানি করে, দুষ্টামি করে। আর তাসফিয়ায় আর আদিবাই এক জায়গায়। ইমনায় বলে, আদিবা ফুল নিবি, ইয়া গোলাপ ফুল দিমু তোরে। কয় হ নিমু, কয় আমার লগে আয়। তাসফিয়া উঠটা বলে আমিও যামু। কয় তুমি গেলে ফুল দিতাম না। আদিবা কয় তাসফিয়া তুই আইস না, ফুল আইন না আমি তোরে দিমু। আর ফুল পায় না, আর ফুল লই আয় না, ডাহাডাহি করতে আছে, খুঁজাখুঁজি করতে আছে। আদিবাই কোনো দাঁড়াতে কাছে নাই। আদিবার দাদি আইয়া কয় আদিবাই কই? কয় আদিবাই তো আনের ভাই। কয়লা আমার কাছে নাই, আমার কাছে নাই। এই আদিবারে আর পাই না। ও আল্লাহ, আল্লাহ রে।
আসরের টাইমে আমার নাতিন
আমার নাতিনেরে চাই বাবা, আমার নাতিনেরে চাই, আমার আদিবারে আইনা দেন, আমার আদিবারে আইনা দেন। আমি অসুস্থ, আমার আদিবারে চাই, আমার আদিবারে দেন আইনা, আমার আদিবারে আইনা দেন ও।
আদিবার, আমার আদিবা যেমনে খুন করছে, ঠিক আমি এরকম খুন আপনাদের কাছে।
আপনারা সবাই কি চান?
আমি ফাঁসি চাই, আমি ফাঁসি চাই, আমার
কার ফাঁসি চান?
ফাঁসি চাই, ফাঁসি চাই। আদিবার যেমনে বার করছে, ঠিক আমি তার 14 গোষ্ঠী, তার বাবা মা যেখানে আছে, তার বাবা মা শহর আমি ফাঁসি চাই আপনাদের কাছে।
যিনি ঘাতক, তার নাম কি?
হ্যাঁ? ইমন, ইমন। আর তার বাবার নাম ওই যে মজিব। তার বাবা গুরকি কালাপ দিয়া এরপর দিন রাত্রে আইয়া আমার সব গোষ্ঠী মারা লাইতো।
যিনি ঘাতক, তার বাড়ি কোথায়?
এই যে এই পাশের বাড়ি।
তার বাড়ি। পাশের বাড়ি, উত্তর সাইডের বাড়ি।
যেমনে জ্বলে, যেমনে হাডে, আমি এরকম হাডা চাই দুনিয়ার।
দর্শক, ফুলের লোভ দেখিয়ে ইমন নামে যে লম্পট এই শিশুকে হত্যা করলো, আমরা এই আদিবার বাড়ি থেকে, গ্রামের বাড়ি থেকে তার কাছে, প্রশাসনের কাছে জানাইতেছি, যাতে করে দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক।
ফাঁসি চাই আমরা।
ফাঁসি চাই, তার বাবার ফাঁসি চাই, তার মার ফাঁসি চাই, তার যত গোষ্ঠী আছে তার গোষ্ঠীর ফাঁসি চাই।
আপনারা কি চান?
আমার ভিতরে যেমন জ্বালা
আরো বিভিন্ন
মারছে তিলে তিলে, কষ্ট দিয়া, ফেরাউনের মতন ফাতে মারে, ইয়ারে, আসিয়ারে ফেরক মারছে, আমার আদিবারে আনতে ফেরক মারে মারছে। এই ইমনের বাবা মা ইমনরে ফেরক মারে আর পরে ফাঁসি দিবা বাবা।
ইমনের সাথে আর কে ছিল? ইমনের সাথে আর কে ছিল?
ইমনের সাথে ইয়াসিন, ইয়াসিন।
ইয়াসিন কি হয় ইমনের?
স্বাস্থ্য ভাই।
এই দুইজন মিলেই কাজটা করছে।
দুইবার, দুইজন মিলে করছে, অনেক দুইজনই পাইছি, এখনো
জি।
জি।
সঠিক খবর পাই না।
সঠিক খবর পাইছি না।
সঠিক খবর পাই না। বাবা, কলজাটা দি জ্বলিয়া যায় আদিবার লেগা, কলজাটা ঠান্ডা কইরা দিয়া যাইতে পারবেন নি বিচারটা কইরা? বাবা, বাবা।
আমরা নিউজকে শুদ্ধ নিউজ করে দেবো, ছেড়ে দেবো।
দিন পরে তারই বাবা এই ইমনের বাবার জমিনের মধ্যে, ইমনের
হ্যাঁ, 4 দিন পরে কোথায় পাইছেন?
পার ইমনের পার।
বাবার জমিনের ভিত্তি পাইছি, ইমনের বাবার খাটির
যে লম্পট ইমন, ইমনের বাবার নাম কি?
ইমন।